হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সুষমা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম MS Lifestyle এর নতুন একটি vlog video. তা দেখো, সকালবেলার থেকেই তো বৃষ্টি হচ্ছে, মানে আগের দিন কালকে রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে সারা রাত, আর সকালেও বৃষ্টি হচ্ছে। তা হাজব্যান্ড তাও কাজে গেল, তা জানি না কাজ হবে কিনা, গেছে ও, একটু কমেছিল তাই গেছে। আর আমি কিন্তু এই যে সমস্ত কাজ বাজ করে নিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে। আর দেখো আমাদের উঠোনের পরিস্থিতি দেখো কেমন, বৃষ্টি হয়েই যাচ্ছে এখনও পর্যন্ত। তা আমার জানো তো গ্যাস শেষ হয়ে গেছে, কালকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। তা কি করব, কালকে তো কোনো রকম খাওয়া দাওয়া হলো। আর আজকে কিন্তু চলে এসেছি আমার শাশুড়ি মায়ের উনুনে রান্না করতে। তা চলো, এই দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস বুক করে দিয়েছি কালকেই। কারণ আমার তো গ্যাসের ছাড়া তো কোনো কিছু উপায় নেই রান্নার, গ্যাসে রান্না করি। তা গ্যাস বুক করে দিয়েছি, আজকে দেবে কিনা জানি না, যা হয় বৃষ্টি হচ্ছে এখন। তা ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার প্রায় হয়েই গেছে, নামাবো। ভাত হয়েই গেছে। আর দেখো নারকেল পাতা দিয়ে জাল দিচ্ছি আমি। আর এইদিকে দেখো কেটে নিয়েছি হচ্ছে ঘেটকুল পাতা। ঘেটকুল পাতা হচ্ছে বাটা করব, রসুন সব এগুলো সব ধুয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। আর এদিকে দুটো ডিম আছে, হচ্ছে দুটো ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল হবে, আর ঘেটকুল পাতা বাটা, এটাই রান্না করব। আবার রাতে যা হয় হবে। তা বন্ধুরা রান্না টান্না করে নিই, কারণ সত্যি কথা বলতে এখন হচ্ছে তো খেতে তো হবেই বলো। এখন গ্যাস কখন দিয়ে যাবে তা ঠিক নেই, তাই ভাবলাম যে গ্যাসের অপেক্ষায় থেকে লাভ নেই, আমি রান্না করে নিই। আর উনুন কিন্তু আমি খুব একটা ভালো ধরতে পারি না, তবুও কষ্ট করে ধরিয়েছি। আর দেখো বারবার লিভে যাচ্ছে শুধু, আর এখানটায় বসে থাকতে হচ্ছে। তা আমি ভাত নামিয়ে নিই আর রান্নাগুলোও সেরে নিই। আর যদি তার মাঝে মাঝে তোমাদেরকে দেখাতে পারি রান্নাটা একটু দেখাবো, আর নাহলে একেবারে কমপ্লিট হয়ে গেলে পারে তারপর তোমাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এখন তাহলে আমি তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে নিই।
আমার ভাত রান্না হয়ে গেছে। আর এইদিকে দেখো তরকারিটা রান্না করে নেব, ডিমের তরকারি। আর বন্ধুরা আমি একদমই ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে রান্নাঘরে অল্প একটু জায়গা আর চারিদিকে জল পড়ে রান্নাঘরটা মানে বৃষ্টির জলে ভিজে যাচ্ছে, সেই জন্য আর কোনো রকম তোমাদের এইটুখানি দেখালাম। আর তারপরে দেখো চলে এসেছি ভাত নিয়ে, আমি এই ঘরে চলে এসেছি ভাত খাবো। আর রান্না করেই কিন্তু আমি ছেলেকে খাইয়ে দিয়েছি। আর গরম ভাত ভাবলাম যে একটু ঘেটকুল পাতা বাটা দিয়ে খেয়ে নিই, কিন্তু দারুণ লাগছিলো খেতে, খুব টেস্টি হয়েছিল। তাই আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর বাসন টাসন যা ছিল সব মেজে ঘষে নিয়ে একেবারে আমি স্নান করে চলে এসেছি ঘরে। আর তারপরে কিন্তু আমি পুজো দিয়ে নিয়েছি। আর আজকে দেখো অল্প একটু ফুল পেয়েছি, সেটা দিয়েই পুজো দিয়েছি।
চলে আসলাম দুপুরবেলা তোমাদের সামনে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো রান্না করেছি হচ্ছে ঘেটকুল পাতা বাটা করেছি, আর রান্না করেছি হচ্ছে মানে আলুর ঝোল করেছি, মানে দুটো ডিমের অমলেট করে ডিম দিয়ে আলুর ঝোল করেছি, এটাই রান্না করেছি। তা আমার হাজব্যান্ড বাড়ি আসলো দুপুরবেলা, আর ও বাড়ি আসলো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের। আর বাসন মাজা এখনও হয়নি। তা একটু এই দিকটায় আসলাম, তোমাদেরকে একটু দেখাই আমাদের এই দিকের পরিবেশটা। আর সেই জন্যই আসলাম। মাঠে তো পুরো জল জমে গেছে, একভাবে বৃষ্টি হচ্ছে। এখন একটু মানে আধা ঘন্টা মতো বৃষ্টিটা কমেছে, কিন্তু আবার ঘন মেঘ করে এসেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। দেখো কেমন ওই যে পুকুরে জল ভর্তি হয়ে গেছে, মানে এতটা জল কিন্তু পুকুরে ছিল না পুরো, মানে আর একটুখানি মনে হচ্ছে যেন বৃষ্টি হলেই ডাঙায় জল উঠে আসবে। দেখো, আর এই দিকটাও তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে মাঠে সব এবার তো ধান চাষ হবে, সব হয়তো জমি দেখো সব জলে ডুবে গেছে, এখনো লাগানো হয়নি, ধান লাগাইনি এখনো। এই দেখো, আর খুব হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে সুন্দর। এদিকে দেখো সব জল জমে গেছে জমিতে, আর এই দিকটা দেখো কেমন কাদা। তা সমস্ত কিছু দেখানো হয়ে গেল তোমাদের। এবার বাড়ির দিকে যাই, তারপরে বাসনটা মাজবো, মেজে নিয়ে শুয়ে পড়বো। আবার রাতে দেখি কিছু রান্না করতে হবে, গ্যাস এখনও পর্যন্ত দিয়ে যায়নি আজকে, হয়তো বৃষ্টি হচ্ছে তো সেই জন্য হয়তো আসেনি। প্রচণ্ড হারে তো বৃষ্টি হচ্ছে, কি করে আসবে? তা গ্যাস দেওয়া না দেওয়া সেই হয়তো কালকে। তা ভাগ্যিস ভালো আমি রান্না করেছি, দুবেলার মতো রান্না করে নিয়েছি। আর রাতে যদি কিছু একটা করতে হয় বা কিনে নিয়ে এসে খেতে হবে, কারণ তরকারি যা করেছিলাম দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, আর অল্প একটু আছে। তা দেখা যাক রাতে কী খাওয়া দাওয়া করি। তা এখন আমি কাজগুলো করে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো।
চলে আসলাম তোমাদের সামনে, এখন হচ্ছে ছটা বাজে। তাই দেখো এই কাঁঠালটা নিয়ে নিয়েছি, কাঁঠালটা এখন কাটবো। আর কাঁঠালটা ছোট্ট একটা কাঁঠাল, তা এখন হচ্ছে কাঁঠাল খাওয়া হবে। তাই কাঁঠালটা হচ্ছে আমার ননদের বাড়ি, ননদের বাড়ির গাছের পাঠিয়েছে, তা আমরা সেই জন্য খাবো এখন। তা কাটা যাক, আর তোমার সাথে থাকো, দেখতে থাকো। তা কাঁঠাল আমি এই প্রথম ভাঙছি, কোনোদিনও কাঁঠাল ভাঙিনি। হাতে প্লাস্টিক করে নিয়েছি, হাতে তেল লাগাইনি। তা কাঁঠালটা ভাঙি দেখি, পেকে গেছে।
কাঁঠালটা হচ্ছে মানে বেশি পেকে গেলে ভালো লাগে না খেতে, এরকম পাকাই ঠিক আছে। আর একদম সে কচকচে কোয়া। দেখো বন্ধুরা কত সুন্দর। আরো পরিষ্কার করে নিচ্ছি আমি, কাঁঠালটা ভেঙে নিই। কাঁঠালগুলো খুব সুন্দর। একটুখানি কাঁঠাল দেখলে হবে না, অনেকগুলো কোয়া আছে। ছোট কাঁঠাল দেখলে হবে না, বেশ অনেকগুলোই হয়েছে কোয়া। আর দেখো আমার সব ছাড়ানো হয়েও গেছে। এরকম শক্ত কাঁঠালই কিন্তু খেতে সুন্দর লাগে।
পাখাটা বন্ধ কর বাবু।
না
ফ্রেন্ড বসে পড়লাম কাঁঠাল খেতে।
চলে আয়, কাঁঠাল খাবি, চলে আয়, বাটি মাটি নিয়ে আসি।
হ্যাঁ চলো। হ্যাঁ,
উফ, কি শক্ত কাঁঠাল।
আমার আবার দুই হাত লাগে, এক হাতে আমি পারি না। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না দুই হাত দিয়ে খাচ্ছি বলে, কেননা এক হাত দিয়ে অসুবিধা হয় কাঁঠাল খেতে অন্তত। খেয়ে নিই দেখি দিদি পাঠিয়েছে কেমন কাঁঠালটা। হ্যাঁ এখানে বস,
শুয়ে পড়, শুয়ে পড়, বন্ধ কর। বডি বিল্ডিং, বডি
ভেতরে একটু বের করতে পারছি না।
তাহলে নিচে ফেলো, বাটিটা দাও,
বিল্ডিং বসে আছে,
না ও এর মধ্যে এটা ছিল,
পরে তুলে নেবো ওখানে মধ্যে।
বডি বিল্ডিং হয়ে বসে আছে না।
আর কাঁঠালটা কিন্তু নরম না, পুরো খাজা। আর এগুলো তো খেতে দারুণ লাগে।
হালকা মিষ্টি।
হুম।
সত্যি কথা বলতে আমি কিন্তু কাঁঠাল খাই না। কিছুদিন আগে এর বাপের বাড়ির থেকে একটা কাঁঠাল দিয়ে গেছিল ওর মা, হয়তো কেউ হয়তো বিশ্বাস করবে না, চার থেকে পাঁচ কোয়া কাঁঠাল রেখে দিয়েছি, তার থেকে দুই কোয়া কি তিন কোয়া খেয়েছি, বাদ বাকি কাঁঠাল সব ফেলে দিয়েছি। শুধু কাঁঠালের এই যে দানাটা বার করে নিয়েছি, এটা এটা রান্না করা যায়, খাওয়া যায়। তা এই শুধু মানে শুধু এগুলো বার করে নিয়েছি, আর এইগুলো সব ফেলে দিয়েছি, খাইনি। তা আজকে এগুলো খাচ্ছি কেন, শক্ত শক্ত তো তাই, আর ওগুলো একটু গলা ছিল।
আমরা এই শক্ত কাঁঠালটাই খাই, নরম কাঁঠাল খাই না। তা বন্ধুরা আমরা কাঁঠাল খেয়ে নিই।
ভেঙে নে আগে, ভেঙে নে, ভেঙে নে।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। বাই।